এই যে নাও মা। বাজান, এই কয়দিন একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরিস।
কেন?
আরে যেটা কইতাছি সেটা শুনিস।
দোকানে চাপ আছে, আগে দোকান পরে অন্য কিছু। আমরা গেলাম।
তাড়াতাড়ি ফিরিস কিন্তু।
দেখি।
কথা কইলে একটা কথা যদি শুনতো।
এই ভাঙা ডিমগুলো আলাদা কর। কিরে, ভালো?
যা কাজ কর।
এখন তো মন দুইটা। কাজ কর যা। তাই লজ্জা পেলে হইব? তোর বন্ধু না আমি? কিছু কম আর কি করছস?
কি শুরু করছস সবার সামনে? যা, পরে কথা বলবো।
শালি কয়টা? তুই তো পাড়া গেলি কেন? দেখটা আমারও দে, আমিও যাই গা।
ব্যবসাটা বড় করা লাগবো, টেনশনে আসছি। কাজ কর, ব্যবসা তো আমার না খালি, ব্যবসাটা তো তোদেরও। যা।
হ্যাঁ যাইতাছি, কিন্তু কি হয়েছে না শুনে কিন্তু আমি ছাড়বো না, বুঝিস কইলাম। এমন না, ভাঙা ডিমগুলো গুছাইছস?
ও ভাই, ডিম ফাটা ডিম গুছাইতেছি ভাই।
গোসা গোসা।
ভাই, ভাবি দেখতে কেমন?
সুন্দর, আলহামদুলিল্লাহ।
কি রে রিয়া, রকিবুল টিভি দেখা মোবাইল দেখা একদম পছন্দ করে না। নাজিয়া, টিভি বন্ধ করে দাও, ঘরে যাও।
বাবা দাও।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি মা, তোরা কেমন আছিস?
ভালো। খাওয়া দাওয়া করছেন?
হ হ, আমরা মাত্রই খাইয়া উঠলাম। তোর মা তো খাওয়ার সময় খালি তোর কথা কয়।
আমার কি অবস্থা? আমার শরীর টরীর ঠিক আছে তো?
আছে আছে, তোর আম্মা খুব ভালো আছে। জামাই বাবাজি কই?
আছে, ওই খাইতে বসছে। কথা বলবেন?
হ হ, দে একটু জামাই বাবাজির লগে কথা কই।
ওই ওই খাইতে বসছে তো, খাবার থেকে উঠে কথা বলা পরে ফোন দিতে বলবো নে।
ও আচ্ছা আচ্ছা, খাইতে বইছে।
বসেন, দেখেন আজকে আমি আপনার জন্য কি রান্না করছি।
আম্মা, আম্মা, ও মা, আম্মা,
কি হয়েছে?
সকালবেলা মুরগি রান্না করতে কি হয়েছে?
সকাল সকাল মুরগি খান না?
বৌমা তো আমার কিছু জিজ্ঞাসা করে নাই।
প্রতিদিন প্রতিদিন তো ডিম রান্না হয়, জন্য ভাবলাম আজকে একটু মুরগি রান্না করি, আপনি খায় দেখেন মজা হয়েছে।
সকাল সকাল আমি মুখে ডিম না দিয়ে এখন দোকানে যাবো? আর এই মাইয়া কয় কি, দুই দিন দুই দিন 4 দিন হইছে না বাড়িতে এসে, এখন কই প্রতিদিন ডিম। এই বাড়িতে ডিম ছাড়া কিছু হয় না, কিছু হইব না। আমি নিজের টাকা দিয়ে অন্যের দোকান থেকে তো সদাই কিনতে পারবো না।
আজকে রান্না করে ফেলাইছি, খুব শখ করে রান্না করছে। আপনি আজকে
রং তামাশা চলতেছে। আমি মুখে ডিম না দিয়ে এখন দোকানে যাবো? এই বাড়িতে রং তামাশা চলবো না, কয়ে দিও।
পড়ালেখা ঠিক মতন করতেছোস নাকি এবছরে ফেল করবি?
আমি করবো?
না মা, করতেছি তো আমি, সমস্যা নেই।
তুমি কিছু কইবা?
কলেজের ক্লাস তো শুরু হয়ে গেছে, কবে থেকে যেতে পারবো মা?
মাত্র তো বিয়া করে আসলা, 2-4টা মাস যাক, এর মধ্যে যদি বাচ্চা কাচ্চা না আসে তাহলে যাইও, আর যদি আইসাই পড়ে তাইলে একেবারে জোর ঝামেলা শেষ করে তারপর যাইও।
আপনি তো বলছিলেন বিয়ের পর পড়াশোনা করতে পারবো।
বলছিলাম তো, আমি কি তোমার না করছি? করছি না?
না করেন নাই, কিন্তু এখন তো কলেজে ক্লাস শুরু হয়ে গেছে, আমি যদি এখন না যাই তাহলে তো পরে পিছাই যাব।
বিয়া তো তোমার হয়েই গেছে, এখন 2-1 বছর পিছাইলে কি সমস্যা? আগে সংসারটা সামলাও।
এগুলো ঠিক না। আপনারা আমার মিথ্যা আশ্বাস দিয়েছেন কেন? তাহলে না দিলেই পারতেন।
কি মিথ্যা কথা বলছি?
মিথ্যা কথা না, মিথ্যা আশ্বাস দিয়েছেন। বললেন না যে বিয়ের পরে পড়াশোনা করতে পারবো।
এসব নিয়ে কথা বলার কোনো কাজ নাই। মাই যেটা কইছে বুঝে শুনে কইছে।
আপনিও একই কথা কইতেছেন, তাহলে আপনারা সবাই মিলে আমার মিথ্যা কথা বলে নিয়ে আসছেন কেন?
মিথ্যা কয়ে বিয়ে করছি, সবাই রাজি হলো, তারপরেই তো বিয়ে করলাম।
আপনার মা তখন এক কথা কইছে, এখন সুর পাল্টায় ফেলাইছে।
মার সামনে গলা উঁচায় কথা কইবা না। এই পড়াশোনা টড়াশোনা দরকার নেই, ঘরের বউ ঘরের বউয়ের মতো থাকো। হ্যালো মুন্না, আড়ত খুলছস? আচ্ছা তোরা আজকে দেখ, হ্যাঁ আজকে আসবো না। আরে না, বিয়ার পর তোর বাবরি লইয়া কোনো জায়গায় গেলাম না, একটু ঘোরা লাগবো না? খালি ব্যবসা দেখলে হইব, সংসার ধরে রাখা লাগবো না, সংসার ঠিক রাখা লাগবো না? দেখ তোর আজকে। আচ্ছা রাখি। শোনো, একটু সাজন গুজন করো, তোমার লিয়ে ঘুরতে যাই, তাড়াতাড়ি করো। হইলো? আরে কি মরণ, কি হইলো? নামছে, ধাক্কা দাও, খারাপ হয়েছে গে, ধাক্কা দাও, ধাক্কা দাও।
বিয়ের পরই প্রথম বাইরে বেড়াইলা, ভালো লাগতেছে? দেখছো কয়টা তাল গাছ? কত কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাল গাছের উপরে দেখো পাতা দিয়ে এমন ভাবে হইছে এক একটা। এই হৃদয়, দুইটা ভাত আর ডিমের তরকারি দে। আমি এই দোকানে ডিমের সাপ্লাই দিই, এনে আমার একটা বাড়তি সম্মান আছে। খাওয়া দাওয়া করলে 25% ছাড়। কই দে দে দে, নাও নাও নাও, খাও খাও খাও, খাওয়া শুরু করো। গতকালকের ঘটনা কিছু মনে করো?
দুনিয়া যেমনে নাচায় তেমনে নাচি আমি, মাটির তৈরি পুতুল। জীবনের এই যাত্রা পালায় হইল না কিছু উসুল।
বলে ভাত রান্না করো না, ভাত নষ্ট কে বাইরে খাবো না।
রং তামাশা করো গো মানুষ, রঙ্গলীলার ভবে। সব বুঝি তাও বলতে মানা, বোবা থাকতে হবে। হো তোরা মানুষ হবি কবে, হো তোরা মানুষ হবি কবে, হো তোরা মানুষ হবি কবে, হো তোরা মানুষ হবি কবে।
কইছি না এত প্যান পানি ভালো লাগে না, সারাক্ষণ খালি জ্ঞানর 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 জ্ঞান। মন মেজাজ একটু চড়া হয়ে থাকে তো, কিছু মনে করো না।
হয় আমি পীড়িত।
একটা কথা জিজ্ঞেস করি।
বুঝি কম,
আমার একটু বাড়িতে নিয়ে যেতাম।
বুঝি না কিসের মোহে পইরা ঘুরতে থাকি নিজেও জানি না। হচ্ছে
আপনার একটা কথা বলি,
আমায় সে
জীবনে প্রথমবার শ্বশুর বাড়ি যাইতেছেন, ডিম না নিয়ে 1 কেজি মিষ্টি নিলে হইতো না?
কি কইলা শুনি নাই, আবার কও।
কিছু না।
তোমার কাছে কি ডিমের চাইতে মিষ্টি বড় মনে হলো? ডিমের গুণাগুণ সম্পর্কে তোমার ধারণা আছে? তোমার কত বড় সাহস, তুমি আমার ডিমের ব্যবসাটা ছোট বললা?
আমি এমনি বলি নাই, আপনি ভুল বুঝতেছেন। আচ্ছা ভিতরে আসেন।
না, তুমি যাও, আমি যাবো না, আমার অনেক কাজ আছে। দোকানে পাইকার বই রইছে। তোমার কাছে ডিম ছোট হইতে পারে, সবার কাছে তো আর ছোট না। রাইতে নিতে আইমু।
আচ্ছা আজকে আমি রাইতে বেলা থাইকে যাই।
না, রাইতে ঘরে বাইরে থাকা উচিত না, ঘরের বউ ঘরে যাইবা। আসি।